আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে শুনছেন এবং দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সো একটি কাজে, একটা কনফিডেন্সিয়াল কাজে, সেটা কনফিডেন্সিয়ালিটি রক্ষা এবং কাজের স্বার্থে সেটা ডিসক্লোজ নাই করলাম। সুইজারল্যান্ডে জেনেভা যাচ্ছি। তো ইনশাল্লাহ বাংলাদেশের রাজনীতিতে আগামী দিনে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যখন বাংলাদেশে আবার ফিরবেন, তখন ইনশাল্লাহ শুধু বাংলাদেশের নেত্রী না, শেখ হাসিনা তখন এই বিশ্বের নেতা, বিশ্ব নেতা হিসাবে শেখ হাসিনা ফিরবেন। বঙ্গবন্ধুকে যেমন 1971 সালের ফাঁসির রায় ঘোষণা করেছিল, পাকিস্তানের সামরিক আদালত ফাঁসি দিয়েছিল, এবং সেই থেকে, সেই ফাঁসির রায় থেকে বঙ্গবন্ধু যেমন এদেশের বিশ্ব নেতা হিসাবে বাংলাদেশে ফিরে এসেছিলেন বাংলাদেশের স্বাধীনতার পরে, ঠিক একইভাবে আমাদের এই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আজকের বিশ্ব নেতা হিসাবে এই বাংলাদেশে ফিরবেন ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, সবাই জায়গা থেকে কাজ করবেন। লন্ডন হিথ্রো এয়ারপোর্টে আছি, এখান থেকে জেনেভাতে যাচ্ছি ইনশাল্লাহ। সবাই সবার জায়গা থেকে কাজ করেন। বাংলাদেশের মানুষ 5ই আগস্টের পরে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার প্রতি যেই সমর্থন জানিয়েছে, শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষ যেই ভালোবাসা দিয়েছে, আওয়ামী লীগকে যে ভালোবাসা দিয়েছে, এবং এই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার বিরুদ্ধে যে ইউনূসের ক্যাঙ্গারু কোর্ট যে রায় দিয়েছে, সে রায়ের ফলে সারা বিশ্বের মিডিয়া, দেশের প্রত্যেকটি মিডিয়া এবং বিশ্বের প্রায় সবকটি media, BBC, CNN, Al Jazeera, Reuters থেকে নিয়ে পৃথিবীর প্রত্যেকটি দেশের মিডিয়া কিন্তু এই নিউজটি কভার করেছে। এবং পৃথিবীতে বিভিন্ন দেশে সংসদে সরকারি দল, বিরোধী দল এবং রাজনৈতিক অঙ্গনে বিভিন্ন মহলে শেখ হাসিনাকে নিয়ে আলোচনা হচ্ছে। এবং এই কোর্টটি যে একটি ক্যাঙ্গারু কোর্ট, এটি নিয়ে সারা বিশ্বে আলোচনা হচ্ছে। এবং শেখ হাসিনা যে বাংলাদেশের একজন কত জনপ্রিয় নেতা এবং এদেশের মানুষ তাকে কত ভালোবাসে সেটি, এবং তার বাংলাদেশে যে কাজ, অবদান, ডেভেলপমেন্ট ওয়ার্ক, সে বাংলাদেশে যে একজন এত বাধা সত্ত্বেও, সবকিছু সত্ত্বেও একজন আয়রন লেডি হিসাবে শেখ হাসিনা বাংলাদেশের মানুষের জন্য কাজ করে যাচ্ছেন, বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নে কাজ করেছেন। এই বিষয়গুলো আজকে বিশ্ব পরিমণ্ডলে আজকে আলোচিত হচ্ছে ইনশাল্লাহ। এবং পৃথিবীর বিভিন্ন দেশের যে মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ বিভিন্ন মানবাধিকার সংস্থাগুলো শেখ হাসিনার বিরুদ্ধে ইউনূসের ক্যাঙ্গারু কোর্ট, জামাতের ক্যাঙ্গারু কোর্ট যে রায় দিয়েছে, সেই রায় নিয়ে কনসার্ন প্রকাশ করেছে এবং দিন দিন শেখ হাসিনার জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে। বর্তমানে বাংলাদেশে সবচেয়ে জনপ্রিয় দলের নাম হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ এবং সবচেয়ে জনপ্রিয় নেত্রীর নাম হচ্ছে শেখ হাসিনা। আপনারা একটি জিনিস দেখবেন, লক্ষ্য করবেন যে গতকালকে বাংলাদেশে যে ভূমিকম্প হয়েছে, সে ভূমিকম্পের পরে ইউনূস, বেগম খালেদা জিয়া এবং ওয়াকার বঙ্গভবনে এক তামাশায় মেতে উঠেছে। অথচ তাদের দায়িত্ব কি ছিল? আজকে যদি শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকতেন, তাহলে এইসব প্রোগ্রাম, এইসব হাসাহাসি তামাশার প্রোগ্রাম বাদ দিয়ে যেই সব জায়গায়, যেই সব এলাকায় ভূমিকম্প ক্ষতিগ্রস্ত হয়েছে মানুষ, সেই মানুষগুলোর পিছনে দাঁড়াইতেন, মানুষগুলোর পাশে দাঁড়াতেন, তাদের পাশে সাহায্যের হাত বাড়িয়ে দিতেন। এটাকেই বলে ভালোবাসা। বঙ্গবন্ধু কন্যা যে এদেশের মানুষকে ভালোবাসতেন, প্রত্যেকটা মানুষকে যে আপন করে নিয়েছিলেন, আপন ভাবেন, সেটাই তার প্রমাণ। আপনারা দেখেছেন বিভিন্ন দুর্যোগে, দুর্বিপাকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা কিভাবে মানুষের পাশে দাঁড়িয়েছে। তো তাই ইনশাল্লাহ আপনারা কেউ মনোবল হারাবেন না। শুধু এইটুকু বলছি, আপনাদেরকে আশ্বস্ত করছি, ইনশাল্লাহ ব্যক্তিগতভাবে নিজে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার জন্য এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের জন্য কাজ করে যাব, দেশের জন্য কাজ করে যাব এবং তাদের দেওয়া যে কোনো দায়িত্ব, যে দায়িত্বগুলো, যে কথাগুলো, নির্দেশনাগুলো আমার কাছে আছে, সেগুলো ইনশাল্লাহ আমি অক্ষর অক্ষরে পালন করে যাব। এবং আপনাদেরকে বলবো, সবাইকে বলবো, সবাই সকল ভেদাভেদ ভুলে, সকল মান অভিমান ভুলে আসুন, সকলে ঐক্যবদ্ধভাবে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার জন্য, আওয়ামী লীগের জন্য এবং দেশের জন্য কাজ করি। বিজয় ইনশাল্লাহ সুনিশ্চিত। কেউ বাংলাদেশ আওয়ামী লীগকে, শেখ হাসিনাকে ফেরাতে পারবে। সভানেত্রী শেখ হাসিনার নেতৃত্বেই আগামী দিনে বাংলাদেশ গঠিত হবে। আগামী দিনে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বেই বাংলাদেশে উন্নয়নের যাত্রা অব্যাহত থাকবে এবং বাংলাদেশে শেখ হাসিনা ফিরবেন মানে ফিরবেন। এইবার যখন ফিরবেন তখন বিশ্ব নেতা হয়ে ফিরবেন। সেই জন্য সকলকে ঐক্যবদ্ধভাবে একসাথে সবাইকে কাজ করার জন্য, সকলে মিলেমিশে কাজ করার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। বিদায় নিচ্ছি। সুইজারল্যান্ডের জেনেভায় যাচ্ছি একটা কাজে। সবাই দোয়া করবেন, নেত্রীর জন্য যেন কাজ করতে পারি, সজীব ওয়াজেদ জয়ের জন্য যেন কাজ করতে পারি, আওয়ামী লীগের জন্য এবং দেশের জন্য যেন কাজ করতে পারি। সবসময় আপনাদের পাশে ছিলাম, আছি, থাকবো ইনশাল্লাহ। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে বাংলাদেশের বিশ্ব নেতা হিসাবে নিয়েই ইনশাল্লাহ দেশে ফিরবো ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।